পশ্চিমের জানলা দিয়ে এমনই সূর্যাস্ত দেখতে দেখতে ঝুপ করে সন্ধে নেমে এলো। দীপাবলির আলোয় সেজে উঠল সারা বাড়িটা। যতই টুনির আলো থাক, মোমের ওই ছোট্ট শিখাটির যেন এক আলাদাই মাধুর্য। আর এই ছোট্ট শিখা দেখলেই আমার বারে বারে মনে পড়ে, নীলাম্বরের আঁচলখানি ঘিরে দীপশিখাটি জ্বালিয়ে একা চলছে ধীরে ধীরে। নিপ্ত যদি আলো যদি হঠাৎ যেত থামি, আকাশ ভরে উঠত কেঁদে হারিয়ে গেছি আমি। কত ছোটবেলায় শেখা বাবার কাছে, বলা যায় একদম প্রথম দিকের কবিতা। সেদিন আমাদের ঠাকুরঘরও সেজে উঠেছিল এমনভাবে। তবে এই দিনটাতেই যেন যত হাওয়া দেয়, মোমবাতিগুলো প্রাণপণ চেষ্টা করে জ্বলে থাকার, আর হাওয়া বারে বারে সেগুলোকে নিভিয়ে দেয়, আমার এটাই মনে হয়। এই আলোগুলো দেখতে এত সুন্দর লাগছিল, বারে বারে ফিরে যাচ্ছিলাম ক্যামেরা নিয়ে। সামনের বাড়ির ছাদে তখন এই ফানুস ওড়ানোর পর্ব চলছে। যদিও এই ফানুস, বাজি এসব মাত্রই পরিবেশের জন্য অত্যন্ত ক্ষতিকারক, তাছাড়া ওই অবলা প্রাণগুলো যারা কিচ্ছু বলতে পারে না, তাদের যে কি ভয়ানক কষ্ট হয় এই সময়টায়, আমরাও কদিন আগে তা চাক্ষুষ করে এলাম। ওই আজকেও বাজির শব্দ শোনা যাচ্ছে, কারণ আজ ছট পুজো, আমি যেদিন ভিডিওটা এডিট করছি। তবু আকাশে অমন রঙের খেলা দেখলে বারে বারে চোখ তো আটকে যায়। তাছাড়া শৈশবে অনেকেরই কম বেশি রং মশাল, তুবড়ি, তারাবাজি, ভুঁইচরকি এসবের সঙ্গে সামান্য হলেও সাক্ষাৎ হয়, পরিচয় ঘটে। আমার বিষয়টা খানিকটা উল্টো। রথ, ঝুলন, শৈশবের এইসব ছোট ছোট আনন্দগুলো, বাজি ফাটানো, সেই সব থেকে খানিকটা বঞ্চিতই ছিলাম বলা যায়। তাতে যদিও আক্ষেপ বিশেষ নেই, কিন্তু তবু বাজি দেখলে এখনও চোখ আটকে যায় বই কি। সেদিন ভাইফোঁটার গিফট র্যাপিংয়ের পর্ব সারতে সারতে ওই আলো ভরা আকাশ দেখছিলাম, তাই অনেক কিছুই আবার মিসও হয়ে যাচ্ছিল। ও বলা ভালো, এগুলোকে এমন চকলেটে রূপ দেওয়ার বৃথা চেষ্টা এবং বিদঘুটে ভাবনা অবশ্যই আমার। এই ফানুস যখন প্রথম দেখেছিলাম আমরা, মা আর আমি, ওই আনন্দ সম্মেলনের মাঠে হবে, কি আশ্চর্য একটা বড় বেলুনের মতো, তার মধ্যে আবার আগুন জ্বলছে। প্রথম ভয়টা লেগেছিল গাছে গিয়ে পড়লে গাছের যদি কোনো ক্ষতি হয়, হয়ও, যাই হোক, তবু মানুষ আনন্দ উদযাপনের জন্য এটা জ্বালায়। দেখতেও ভারী ভালো লাগে, নিকষ অন্ধকারের মধ্যে একটা আলোর বার্তা।
খুব পজিটিভ লাগে বিষয়টা। চুপি চুপি আশপাশের বাড়ির ভিডিও করেছি, জানতে পারলে না জানি কী না হবে, কিন্তু সেদিন আর নিজেকে বেঁধে রাখতে পারিনি। এত সুন্দর লাগছিল, সবটা একেবারে আলোয় আলোকময় হয়েছিল। আকাশ জুড়ে যে বাজিগুলোর আলোর ছটা, সেগুলোকে মূলত লেন্সবন্দি করতে চাইছিলাম, কিন্তু পেরে ওঠা মুশকিল। কখন কোনটার আলোর ছটা দেখা যাবে সে কি আর বলা যায়। যাই হোক, গিফট র্যাপিংয়ের পাশাপাশি আশপাশটায় যখনই পাচ্ছিলাম একটু চোখ বোলাচ্ছিলাম, ভারী সুন্দর লাগছিল। ওই এক ঝলক দেখা গেল। এমনভাবেই সেদিন সন্ধেটা কাটছিল। শরীরটা বিশেষ স্বাদ না দেওয়ায় বেরোতে পারিনি ঠিকই, তবু এই আলোর রোশনাইয়ের মধ্যে থেকে মনটা একদম ফুরফুরে হয়ে উঠছিল। তবে যেটা দুশ্চিন্তার বিষয়, আমি যেটুকু লক্ষ্য করলাম তাতে গত দুই বছরের তুলনায় এবছর আরও বিপুল পরিমাণে বাজি ফেটেছে। বাকিরাও কিন্তু তাই বলেছে। আর বিশেষ করে রাত যখন আরও গড়ালো, দেখি আশপাশের বাড়িগুলো পর্যন্ত দেখা যাচ্ছে না। এই যে ঠিক পাশের বাড়িগুলো, সেগুলোর সামনেও যেন সবটা ধোঁয়া ধোঁয়া আর ধোঁয়া, যেটা সত্যি খুব উদ্বিগ্ন হবার মতো কথা। যাই হোক, অন্যদিকে আমার এই গিফট র্যাপিংয়ের পর্বও শেষ প্রায়। এবারে আমায় খানিকটা হলেও সাহায্য করেছে গুল্লু মশাই। এই সমস্ত কাজগুলো আমার বাবা, জেঠু এরা খুব নিপুণ হাতে একদম দক্ষতার সঙ্গে করে। আমি তাদের মতো পারি না ঠিকই। যাই হোক, এভাবেই আমাদের দীপাবলির দিনটা কাটলো। এর পরের পর্বে বলবো ভাইফোঁটার গল্প। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুরোধ থাকবে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে উৎসাহিত করার। ভালো থাকবেন।